ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানব আপনারা যদি ধান খেতে অতিরিক্ত পরিমাণে ইউরিয়া প্রয়োগ করেন তাহলে কি কি সমস্যা হতে পারে এবং কখন ইউরিয়া বেশি প্রয়োগ করলে বেশি সমস্যা হতে পারে, তো আজকে আমরা সেটাই জানব। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, এই যে ধান ক্ষেতটা লক্ষ্য করেন, এই ধান ক্ষেতটা কিন্তু পুরোপুরি একদম সবুজ হয়ে গেছে, মানে ঘন ঘন কালো সবুজ যেটাকে আর কি বলে। তো এটার মূল কারণটা যেটা, সেটা হচ্ছে যে এই জমিটা মানে এমন অবস্থা হয়েছিল, মানে ঘাসের কারণে একদম হলুদ হয়ে গেছিলো। তো এই কারণে আর কি পরবর্তীতে ইউরিয়া সার বেশি প্রয়োগ করার ফলে এই জমিটা লক্ষ্য করেন, মাঝখানে এই জমিটা একদম কালো হয়ে গেছে, কিন্তু সাইডের জমিগুলো দেখেন একটু মানে হলুদ হওয়ার মতো ভাব, হলুদ হলুদ ভাব, কিন্তু এই মাঝখানে এই জমিটা এরকম কালো হয়ে গেছে। তো এটাতে বেশি পরিমাণে ইউরিয়া প্রয়োগের ফলে আর কি বর্তমানে এই সমস্যাটা হয়েছে। তো এই যে সমস্যাটা, সমস্যা বলতে এই সময় কিন্তু মানে ইউরিয়া বেশি প্রয়োগ করলে সমস্যাগুলো হবে আর কি। এর মধ্যে প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে যে দেখবেন বিভিন্ন রকম ছত্রাকের আক্রমণ, মানে যেটাকে আমরা পচন রোগ বলি। আর এই সময় আপনারা জানেন যে পচন রোগ আক্রমণ করলে ধানের মারাত্মক ক্ষতি হবে, কারণ এ সময় যেহেতু কাস্থর অবস্থায় চলে আসার সময় হয়ে গেছে, তো এরকম সময় কিন্তু আপনাকে ধান ক্ষেত থেকে বেশি পরিমাণে ইউরিয়া প্রয়োগ করা যাবে না। তাহলে কিন্তু এই ছত্রাক এবং পাশাপাশি দেখবেন যে বিভিন্ন পোকার আক্রমণ, বিশেষ করে মাজরা পোকা। আর এই সময় যদি মাজরা পোকা আক্রমণ করে তাহলে যে আপনার শীষটা বের হবে সেই শীষটা কিন্তু বের হতে পারবে না। তার কারণ হচ্ছে যেই জায়গা দিয়ে শীষ বের হবে সেই পাতাটাই কিন্তু এই মাজরা পোকাগুলো কেটে দিবে। তো অনেকে কী করে, প্রথম অবস্থায় ইউরিয়া কম প্রয়োগ করার ফলে পরবর্তীতে ইউরিয়া বেশি প্রয়োগ করে, তো এই জন্য কিন্তু এই সমস্যাগুলো বেশি হয়। তো আপনারা কী করবেন, ধান লাগানোর পর প্রথম কিস্তিতে যে সারগুলো দেন সেই সারের সাথে ইউরিয়াটা বেশি করে প্রয়োগ করে দেবেন। তখন দেখবেন গাছটার গ্রোথ তাড়াতাড়ি চলে আসবে, পাশাপাশি আপনার যে কুশির সংখ্যাটা সেটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং ধান ক্ষেতটা দ্রুত আর কি গ্রোথটা বৃদ্ধি পাবে। তাছাড়া আপনারা যদি ধান খেতে প্রথম অবস্থায় ইউরিয়া না দিয়ে পরবর্তীতে ইউরিয়া বেশি দেন তাহলে কিন্তু সমস্যাগুলো বেশি হয়, কারণ এই সময় গাছের মানে পাতার সংখ্যা বেশি হয় এবং গাছগুলো দ্রুত বড় হয় এবং এই সময় কিন্তু গাছের মানে পাতা বেশি হলে গাছের মানে জমিতে আলো বাতাস এমনিতেই কম প্রবেশ করে, এতে করে বেশি সমস্যাগুলো হয়ে থাকে। এছাড়া কিছুদিন পর দেখবেন যে আপনাদের কারেন্ট পোকা আর কি, আপনাদের যেই জমিতে ইউরিয়া বেশি প্রয়োগ হবে দেখবেন যে ঘন কালো হয়ে গেছে, অন্ধকার, গোড়ার দিকে আলো বাতাস প্রবেশ করতে পারতেছে না, সেই জমিতে কারেন্ট পোকার মানে আক্রমণটা অনেক পরিমাণে বেশি হয়। আর আপনারা জানেন যে জায়গায় কারেন্ট পোকা আক্রমণ করবে ওই জায়গাটা পুরোপুরি ধান ক্ষেতটা দেখবেন যে একদম মানে খড়ের মতো হয়ে গেছে, একদম ধান পাকার আগেই শুকাই গিয়ে নষ্ট হয়ে যাবে। এতে করে কিন্তু আপনার ধানের ফলন পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এর জন্য আপনারা যে কাজটা করতে হবে, আপনারা ধান লাগানোর প্রথম অবস্থায় যে সারগুলো প্রয়োগ করেন সেই সারের সাথে আপনারা ইউরিয়াটা বেশি প্রয়োগ করবেন এবং পরবর্তীতে যে সারগুলো প্রয়োগ করেন এর সাথে একটু মানে লিমিটে রাখবেন না, ইউরিয়াটা যাতে লিমিটে থাকে, ইউরিয়াটা যাতে বেশি না হয়। আপনারা এই জমিটা দেখেন এবং আশপাশের জমিগুলোও দেখেন, এই জমিটা একদম অন্ধকার হয়ে গেছে, কিন্তু আশপাশের জমিগুলো একদম স্বাভাবিক আছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।